গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকালবেলা রান্নাঘরে, ঘড়িতে এখন এই 11:45টার মতো হবে। তাড়াতাড়ি রান্না বসিয়েছিলাম, তাড়াতাড়ি করতে গিয়ে হয় দেরি, আর একটু যদি লেট হতো তাহলেই কিন্তু ডালটা পুড়ে যেত। আজকে একটু শসা, পেঁপে, একটু আলু দিয়ে মুসুরি ডাল বসিয়েছি, ভালো লাগে। আর সাথে বসিয়েছি আলু ভেন্ডি ভাজা। অসম্ভব গরম ছাড়ছিল, তো ভাবছি আজকে একটা প্রিয় খাবার খাবো। কি খাবো সেটা দেখাবো। ভাত হয়ে গেছে, পেঁয়াজ খানিকটা কুচিয়ে নিয়েছি, একটু পকোড়া করবো, মানে পেঁয়াজি। এখানে একটু সেদ্ধ আমডাল নামিয়ে রেখেছি, কারণ আমডালের জন্য ডালটা যদি আগে না নামিয়ে রাখি না, তাহলে দেখবে পরে অসুবিধা হবে। আর কিছু পকোড়া হবে, কুমড়ো ফুলের পকোড়া, এগুলো আমার ছাদ বাগানে হয়েছিল, তো এগুলো ফেলে দেবো। তো দেখছি বেশ খানিকটা। আর হচ্ছে কিছু পেঁয়াজি করার জন্য পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি। ডালটা অলমোস্ট ডান। তো কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে উঠে একটু শান্ত হয়ে চিন্তা ভাবনা করলাম যে আজ এই রান্নাগুলো আমি করেই ফেলবো। আর দেখবে গরমের মধ্যে ডাল, আলু ভাজা বা আলু ভেন্ডি ভাজা আর সাথে গন্ধরাজ লেবু চাটনি থাকলে আর কিছু লাগে না। আমি একটু খানিকটা কাঁচা আম আছে, কাঁচা আমের চাটনি করব ভাবছি আজ। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই ডালটাতে একটু হলুদ দিয়ে দিলাম। আর দেখবে আগে হলুদ দিলে ভালো লাগে না, খুব অল্প পরিমাণে হলুদ দিয়েছি। মুসুর ডালে বেশি খুব একটা হলুদ ভালো লাগে না। আর দেখবে পাতলা এরকম রান্না খেতে ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় এই সমস্ত দিয়ে ভাত খেতে বেশি তৃপ্তি হয়। তো আমার আজকে সেরকম তো রান্নার চাপ ছিলই না। তো তারপরে আমার মানে বরমশাইয়ের জন্য যে লুচি বা পরোটা এগুলো করছি, মানে এগুলো বিকেলের টিফিন, একটু পরোটা করব দুটো আর তিনখানা মতো লুচি করব। তিনখানা লুচি দিয়ে ওকে একটু আলু ভাজা ওই যে ভেন্ডি থেকে তুলে দিয়ে ওর বিকেলবেলা টিফিন হয়ে যাবে। আর বাকিদের আর কি করে ফেললাম। আর আমি যে খাবো, আমার এখনও ব্রেকফাস্ট খাওয়া হয়নি, ওই 12টার কাছাকাছি এখন আমি খাবো। ব্রেকফাস্ট বলতে সকালে একটু ছাতু গুলিয়ে জল খেয়েছিলাম, ছোলা ছাতু দিয়ে, তো সেটাই চলছে এতক্ষণ পেটে। তো এখন একটু পেটে টান ধরেছে, খেতে হবে। তো চলো পরোটাটা নামিয়ে আগে পকোড়াগুলো একটু গরম গরম ভেজে নেব, কারণ দেখবে রান্না করতে থাকলে মাঝখানে চলে গেলেও হয় না। আর এদিকে দেখো এই ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে আর একটু শুকনো লঙ্কা দিয়ে, আর তারপরে আম ডালটা ফোড়ন দেবো, আর তারপরে আমের চাটনি টকটা এই বাকি আছে, তো হয়ে যাবে ঝটাপট ঝটাপট করে। তো দেখো আমি এখানে ওর টিফিনটা ওকে গুছিয়ে দিলাম, আর তারপরে একটু চাটনি করবো। চাটনি দিয়ে একটু দুটো ভাত খাওয়া যায়, আর কিছু ভালো লাগে না। আর ফ্রিজে চিকেন ছিল, চিকেনটাকে বের করে একটু গরম করে নেব, কারণ দুপুরে আর আজকে মেন কোর্স হয়নি, বলতে পারো যে এগুলোই হয়েছে, তো হয়ে যায়। চিকেনটা ছিলই খানিকটা, ওটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। আর রাতেরবেলা আবার একটু কিছু করব, রুটি টুটি করব। আর দেখো এখানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে টক ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর খানিকটা আম তেল করব আজ, মিষ্টি করব, মিষ্টি আচার, তো সেটা বিকেলবেলা মানে সন্ধ্যাবেলার দিকে করব, এখন আর হবে না। এখন মশলা করা হয়নি, আম তেলের জন্য মশলাটা খুব দরকার ছিল। তো দেখো তোমাদের সাথে ভয়েস ওভার করতে করতে একটা জিনিস খুব মনে পড়লো যে কী লাগবে কী লাগবে কী লাগবে, এক্ষুনি মনে পড়লো যে বরমশাইকে আবার ফোন করতে যাব।
আর দেখবে যত তাড়াহুড়ো করি না কেন 12:30টার আগে আমি রান্নাঘর থেকে বেরোতে পারি না। সকালের খাবার খেতে আজ 12:30টাই হয়ে গেছিলো। ফাইনালি টক ডালটা ফোড়ন দিয়ে দিলাম, এখন এটা একটু ফুটে যাবে। আর পেঁয়াজি কটা নামিয়েই একদম বসে পড়বো কি নিয়ে, চলো তোমাদেরকে সেটাই দেখাই। এই দেখো ফাইনালি আমার সবথেকে প্রিয় একটি খাবার, এটি হচ্ছে পান্তা ভাত। আমি ঠান্ডা জল, ফ্রিজের জল আর হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ভিজিয়ে রেখেছি। সাথে নিয়েছি একটু পেঁয়াজি, একটা হচ্ছে বেসন দিয়ে ফুলের পকোড়া, কাঁচা পেঁয়াজ, আর নিয়েছি আলু ভেন্ডি ভাজা। উফ, খেতে যা তৃপ্তি হয়েছিল। হ্যাঁ, সাথে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এর ভাতটা আমি আবার মানে পান্তা ভাতটা আমি একটু চানাচুর দিয়ে খেতেও ভালোবাসি, কিন্তু খেলাম না, এত গরম পড়েছে, যদি আবার গ্যাস হয়ে যায় এই ভয়টাও আছে। অনেক দিন পরে এই ফাইনালি এই জিনিসটা মানে পান্তা ভাতটা খেয়ে এত ভালো লাগলো। এখন তো গরমে প্রায় সবাই খায়, সকলেই দেখি বলে এই হ্যাঁ আজকে জল ঢালা ভাত খেয়েছি, জল ঢালা ভাত খেয়েছি। আমি শখ করে মাকে বলেছিলাম কালকে রাত্রে যে সবার জন্য আমি এটা ওটা করে দিব, কিন্তু আমি জল ঢালা ভাতই খাবো। সত্যি খেয়ে ভীষণ তৃপ্তি হয়েছিল। একটু সর্ষের তেল নিয়েছি, তো আমার আবার তেল ছাড়া খেতেই ভালো লাগে, তেল হলে না কিরকম হাতটা তেল তেলে হয়ে যায়। তো দেখো এটা খাবো, খেয়ে দিয়ে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো কি মানে রান্নার জায়গাটা একটু কীরকম হলো। এবার ঘরগুলো মুছবো, মুছে স্নান করবো, স্নান করে আবার পুজো দিব, পুজো দিয়ে তারপরে আবার গাছে জল দিব।
এতটাই টেম্পারেচার হাই যে গাছগুলোতে একদিন যদি ছাড়া ছাড়া জল দেওয়া যায় মানে টেকানো যাবে না, রোজ দিতে হয় দুবেলা অল্প অল্প করে, তাহলেই গাছগুলো বেশ ভালো ফুল ফল দিচ্ছে। তো চলো গাইস, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আরও আমার কাজকর্মগুলো তো বাকি আছে, তো একবার এক নজর তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ কমপ্লিটটা না মানে সম্পূর্ণটা না দেখিয়ে খেতে বসে গেছিলাম, আর তখন একটু ভিডিও করেছি। তো দেখো এই ফ্রিজ থেকে বের করে চিকেন মানে যেটা ছিল সেটাও কিন্তু গরম করিনি, একটু গরম করলাম, ফুটিয়ে নিলাম। এত গরম তো এমনি রাখলাম না, যদি নষ্ট হয়ে যায়। আর এটা যা আছে দুপুরবেলায় নেমে যাবে, রাত্রের জন্য আর থাকবে না, তো সেরকম একটা চিন্তা নেই। তো চলো স্নান ধান করে বিকেলে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা এখন বাজছে এই 7:30। আমি একটু এই আচারটা করে নিচ্ছি, এটা একটু মিষ্টি আচার করছি, থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে মনে হচ্ছিল, কারণ রোদ্রে দেওয়া একটু কম বেশি হয়ে গেছে। আর এখানে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটু হচ্ছে মৌরি, জোয়ান আর হচ্ছে সর্ষে, গোটা সর্ষে আর একটু মেথি, সমস্ত কিছু একটু ঘুরিয়ে নিয়েছি রোস্ট করে। আর তারপরে চিনি দিয়ে এটাকে করে রাখবো, বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে আর অনেক দিন স্টোর করা যায়। আর একটু নামানোর শেষে ভিনেগার দিয়েছিলাম। আর এটা করে রাখলে মাঝে সাঝে কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়। আর আমি আর মেয়ে তো এমনি এমনি শুধু শুধু খাচ্ছিলাম, দুজনের খুব পছন্দ হয়েছিল, খুব একটা প্রিয় জিনিস সেটা সবারই, তাই তো? ম্যাঙ্গো পিকেল কার না ভালো লাগে। তো দেখো সন্ধেবেলা চা হচ্ছে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবারও কালকে।